সুন্দরী, এই দেখো আমার সুন্দরী আইছে, খবুজ খাইতা নি? ও মনা গো, খবুজ খাইতা নি? খবুজ খাইতা নি? ও সুন্দরী, হ্যাঁ। সুন্দরী, হ্যাঁ। হ্যাঁ, কিতা অইছে? তোমরা কিতা অইছে? তোমরা কিতা অইছে? তোমরা যাও, তোমরা নাই। সুন্দরী খাও, আইয়া। তোমার তানার নাই। তোমার তানোর নাই, কইয়া লাভ নাই, যাও। তোমার তানোর কইয়া লাভ নাই, অইতো নাই, যাও, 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 ফত আটো, আটিয়া ফত পুরাও। না, কেউরে দোয়া দই নাই, খালি আমার সুন্দরী খাইবো। যাও, তোমার তানোর লগে দোয়া দই নাই, তুমি তান শিয়ান অই গেছো, যাও, মনা রইছে তাই। যাও, অইতো না। ইয়া, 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 ইয়া। সুন্দরী, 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 এই ইয়া। কেউ পাইছো না, যাও, যাও, কেউ পাইছো না, যাও। অইতো না, খাইতো না, কেউ পাইছো না, যাও। ওই সুন্দরী গো, সুন্দরী, সুন্দরী, সুন্দরী। আহা। ওকে। সুন্দরী, সুন্দরী, ওইয়া, ওইয়া।